So welcome to guys my new vlog. তো আজকে এসে গেছি বেনাপুরে। তো বেনাপুরের এসেছি যেহেতু তোমাদের সঙ্গে কিছু মুহূর্ত শেয়ার করব, তো ব্লগটা দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা অল করে রেখে দাও, ঠিক আছে? তো দেখতে থাকো আমার vlog. আর চলো এদিকে বেনাপুরের দৃশ্যটা তোমাদেরকে দেখাই। চলো এসেছি এখন বেনাপুরে ভাই, বেনাপুরে চলে এসেছি। তো অনেকদিন পর এসেছি, তোমাদেরকে কিছু মুহূর্ত শেয়ার করব। তো দেখতে থাকো vlog. তো চলো পাশে থাকো, আর ভালো লাগলে শেয়ার করে দিও। চলো তো আমরা ঢুকেই হচ্ছে দেখতেই পাচ্ছ প্রথমে এই মুহূর্তটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে মুহূর্ত। আজকে হচ্ছে তেমন ভিড় হয়নি, এবার হয়তো আস্তে আস্তে হবে। তো এখন শ্রাবণের সঙ্গে আমিও এগিয়ে যাচ্ছি। আর ওদিকে আকাশটা দেখো জাস্ট ভাই, উফ সেই লেভেলের একদম। আজকে মৌসুমটা, আজকে আবার বৃষ্টি আর হয়নি, তো খুবই ভালো লাগছে। সো ভাই সেই লেভেলের, আগে জানলে মাইকটা আনতাম রে। তো সেই লেভেলের মুহূর্তটা তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে যে ধস লেভেল সেরে গেছে, মাঠটা ক্রমশই ছোটো হয়ে গেছে। আগে যেরকম দেখে গেছিলাম অনেকটাই ভেঙে ভেঙে দেখতেই পাচ্ছ এখানে কতটা ভেঙে গেছে। আস্তে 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 হয়তো এগুলো সব ভেঙে ভেঙে চলে যাবে, ঠিক আছে? তো অনেকটাই বড় ছিল, সেখানে যে চোরাটা, এখানে একটা মাঝখানে চোরা ছিল, সেটাও ভেঙে চলে গেছে, ঠিক আছে? আগে সেইগুলোই দেখেছিলাম, তো এখন সেখানে আছে দেখতেই পাচ্ছ একদম। আর এখানে মাঝখানে কিছু নেই। এটা হচ্ছে আমাদের বেনাপুরের রূপনারায়ণ নদী, সবাই যদি যেহেতু জানো, ঠিক আছে? ও সেই লেভেলের মুহূর্ত। আর সেখানে আমাদের ছোটো ছোটো ভাইরা না থাক। এখন হচ্ছে চলছে ভাটা, দেখতে পাচ্ছ ভাটা চলতেছে। জোয়ার হলে এখান অব্দি জল উঠে যায়, ঠিক আছে? এখন পুরো ভাটা চলতেছে। এখন বিকালের মুহূর্ত, এখন বাজে প্রায় 5:41, ঠিক আছে? আর আজকে পুরো ওয়েদারটা পুরো সেই লেভেলের আছে, ঠিক আছে? একদম সেই লেভেলের ভাই, কি বলবো, দিল পুরো খুশ আজকে এখানে এসে। অনেক দিন পর এসেছি, প্রায় তোমার 4-5 মাস আগে এসেছিলাম এখানে, ঠিক আছে? তা 4-5 মাস পর আবার এসেছি, তাই তোমাদের সঙ্গে এখানের কিছু মুহূর্ত শেয়ার করছি। আজকে তেমন ভিড় হয়নি, এখানে আছে কিছু কিছু মানুষজন আছে, সব ছবি তুলতে আর সব ব্যস্ত, ঠিক আছে? ছবি তুলতে এসছে, ঘুরতে এসছে, বন্ধুরা আড্ডা দিতে এসছে, অনেক কিছু ব্যাপার, ঠিক আছে? আর এই মানুষটা তো কি করতেছে কি জানি, কি করছেন দাদা? সো গাইস, তো তোমাদেরকে একটা মুহূর্ত দেখাই। তো আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, বাবার নাম করে আজকে বাবার ভক্তদের সঙ্গে দেখা হয়ে গেছে আমাদের বেনাপুর মাঠে, ঠিক আছে? তো এরা আজকে এখানে স্নান করে জল তুলে কোথায় ঢালবে, কোথায় ঢালবি তোরা? আন্টিলা শিব মন্দির। শিব মন্দিরের শিবটার নাম কি? কি ইংলিশ, যাই হোক। তো এদের সঙ্গে আজকে দেখা হয়েছে, তো তোমাদের সঙ্গে একটু কিছু মুহূর্ত শেয়ার করছি।
লাস্ট সোমবার এসে। তো গাইস, তো তোমরা একটু সাইডের মুহূর্তটাও তোমরা দেখতে থাকো। তো এখানে অনেকগুলো নৌকা আছে, আমাকে দেখো, এখানে অনেকগুলো নৌকা আছে, ঠিক আছে, নৌকা আছে। আর পাশে এসেছি সাইডের মুহূর্তটা একদম। তো আমরা এখন ওই সাইড থেকে এখন এই সাইডে আবার চলে এসেছি ব্যাকে, ঠিক আছে। আমি আর শ্রাবণ দুজনেই যেহেতু এসেছি, এখন ওই সাইডটা যে দূরের মুহূর্ত ওখান দিয়ে ঘুরে তারপরে এসে ঘর চলে যাবো, ঠিক আছে। যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, আমরা সন্ধ্যা সন্ধ্যা করেই বেরিয়েছি আর কি। ও সো গাইস, তো আমরা এখন চলে এসেছি, ঠিক আছে, ঘুরছি এখন এদিকটাতে। এদিকে তেমন কিছু নেই, হেভি হাওয়া দিচ্ছে আজকে, মৌসুমটা পুরো আলাদা সেই লেভেলে, ঠিক আছে। আর এখানে যেটা দেখাবো দেখো, হ্যাঁ হয়েছে। তো গাইস, তো এখানেই ছিল আজকে বেনাপুরের vlog। তো আমরা এবার ঘর যাবো, যেহেতু সন্ধে হয়ে গেছে, 6টা কত হয়ে গেছে। তো যাই হোক, তো এখানেই আজকে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই, যদি বেনাপুর থেকে বা বাগনানবাসী, বাগনান শহর থেকে যদি দেখে থাকো তাহলে ব্লগটা অবশ্যই শেয়ার করবে আর সাপোর্ট করবে আমার ভিডিও, ঠিক আছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, Okk Puspendu YouTube channel. আর বাকি তোমাদের সাপোর্ট ঠিক আছে পরের ব্লগে। তো বাই, টাটা।